বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আহুজা কোম্পানির ৮০ ওয়াট সেট, একেবারে ফ্রেশ, পুরাতন ব্যবহার হয়েছে, তবে কোনো কাজকাম করা নাই। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর আমাদের ঠিকানা আলগীবাজার, হাইমচর, চাঁদপুর। বিশেষ দ্রষ্টব্য, আমার এখানে সেট এক্সচেঞ্জ করা হয়। পুরাতন সেট এক্সচেঞ্জ করে আপনি ভালো সেট নিতে পারবেন এবং সেট সার্ভিসিং করা হয়। অভিজ্ঞ কারিগর দ্বারা আহুজা সেট সার্ভিসিং করা হয়। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যথেষ্ট পরিমাণ সেট আছে, যাদের প্রয়োজন যে কোনো আহুজা সেট প্রয়োজন আমার কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা আলগীবাজার, হাইমচর, চাঁদপুর।